কবিতা ইচ্ছে করে। কবি মোহাম্মদ সানারুল ইসলাম বাহার। আবৃত্তি আজহারুল ইসলাম রনি। নির্মমতার সকল ইতিহাস পদদলিত করে জিঘাংসার লেলিহান শিখা পথে প্রান্তরে সচক্ষে দেখল বাংলার জনগণ। মৃত্যুর অভয় নগরী নিষ্ঠুর এক ভয়ঙ্কর, বড় নির্মমভাবে রচিত হল আজকের এই ইতিহাস। আর কত অমানবিকতা দেখতে হবে, আর কত নিরীহ হৃদয়ে বয়ে যাবে অনবরত রক্তোচ্ছ্বাস। ওরে পাষণ্ড, ওরে নরাধম, এতটুকু বুক কাঁপল না তোদের? তোরা কি মানুষ না অন্য কিছু? নির্মম বুলেটের নিষ্ঠুর আঘাতে নিঃসংকোচে কেড়ে নিলি তরতাজা সহস্র প্রাণ। নাই, নাই, তোদের ক্ষমা নাই, তোরা পাপিষ্ঠ শয়তান। সেবক হয়ে মনিবের বুকে কেমনে চালাস গুলি? জীবন বাজি রেখেছি আজি, মরণকে গেছি ভুলি। ধিক, শত ধিক, ধিক্কার তোদের, ঘৃণার বাণী অনিমেষ। এজিদের চেয়েও জঘন্য তোরা জাহান্নামের খবিশ। বুক পেতে দাঁড়িয়েছিল নির্ভীক যত বীর, বুলেটের আঘাত পারেনি সরাতে, অকুত ভয় নাবিকের ছিল ওরা নিরস্ত্র নির্ভীক। ওরে নরাধম, ওরে পাষণ্ড হৃদয়, এতটুকু করুণা তোদের হয়নি উদয়। হতো যদি আবু সাঈদ তোদেরই সন্তান, পারতে কি মারতে পাপিষ্ঠ শয়তান? বৃষ্টির নোনা জলে বিবর্ণ বিকেল, পানি হাতে ছুটে এলো মুগ্ধর দল, তারেও তোরা ছাড়লি না। হাইরে কপাল, গুলিবিদ্ধ ইয়ামিনের নিথর দেহ প্রাণ থাকতেই ফেলে দিলি, তোরা মানব নয় কেহ। দেখিল সারা বিশ্ব করুণ সেই দৃশ্য, চোখ ফেটে এলো জল। হাইরে স্বাধীনতা, হাইরে মানবতা, চারিদিকে সে কি রক্তের ঢল। বিরাট এক প্রশ্ন আজ জনতার মনে, ঘর ছাদ লোকালয় স্বাধীনতা কোনখানে? কে দেবে জবাব তার? শুধাইব কারে? মানুষ না পশু ওরা, জানতে ইচ্ছে করে।